আজকে দুটো ম্যাচ রয়েছে। প্রথম ম্যাচ নিয়ে ভিডিও তো আগেই দিয়েছিলাম দুপুর 3:30 থেকে ম্যাচের যে ভিডিওটা গতকালকে, আজকে সন্ধ্যে 7:30 থেকে ম্যাচটা হতে চলেছে রাজস্থান রয়্যালস এবং লখনৌর মধ্যে। এই দুই দলের মধ্যে কে জিততে পারে সেটাই ভিডিওতে বলবো। এইবারের আইপিএলে লখনৌ আর রাজস্থান একবার মোকাবিলা করেছিল, সে ম্যাচে জিতেছিল কিন্তু লখনৌ। লখনৌ কিন্তু প্রথমবার রাজস্থানকে হারিয়েছিল, অনবদ্য ব্যাটিং করে হারিয়েছিল এবং বোলিংও ভালো হয়েছিল সেই ম্যাচে। আর আইপিএলে মোট চারবার মোকাবিলা করেছে এই লখনৌ আর রাজস্থান। চারবারের মধ্যে একবার জিতেছে লখনৌ, তিনবার জিতেছে রাজস্থান। রাজস্থানের পাল্লা ভারী। রাজস্থান এইবারের আইপিএলে বোধহয় পয়েন্টস টেবিলের 1 নম্বরে রয়েছে এখনও পর্যন্ত। সেই জন্য রাজস্থান রয়্যালসের চান্স আজকেও জেতার চান্স বেশি থাকবে। ম্যাচটা হতে চলেছে লখনৌতে। তবে আবার লখনৌ ঘরের মাটিতে কিন্তু জ্বলে ওঠে। এবার লখনৌ ঘরের মাটিতে কিন্তু ভালো খেলেও দিতে পারে। ভালো রাজস্থান তবেই খেলবে যদি মানে ভালো বোলিংটা করতে পারে। রাজস্থান মানে কেএল রাহুল আর ডি কোকের থেকেও আমি মনে করি ভয়ানক প্লেয়ার হলো নিকোলাস পুরান আর স্টোইনিস। নিকোলাস পুরান আর স্টোইনিসই হয়তো আউট করতে চাইবে এদেরকে। কেএল রাহুল আর ডি কোকও বোধহয় এত ভয়ানক না, ওরা যতটা ভয়ানক। একবার সেট হয়ে গেলে তারা একাই ম্যাচ জিতিয়ে দিতে পারে, অবিশ্বাস্য অবিশ্বাস্য। তারপর তো আয়ুষ বদনি, দীপক হুডা রয়েছে। দীপক হুডা আগের দিন শেষ দিকে এসে ভালো ব্যাটিং করেছিল, এই জন্য দীপক হুডাকেও হয়তো খেলানো হতে পারে, সম্ভবত হয়তো হতে পারে, আবার নাও হতে পারে, বলা যায় না। খেলার অনেক বিষয় রয়েছে, তখন হয়তো হলো না, সেটা এখন দেখা যাক কী হয়। তবে আজকের ম্যাচে আমার যতদূর মনে হচ্ছে রাজস্থানই জিতবে আবার। রাজস্থানকে যেহেতু হারিয়েছিল এবারের আইপিএলে, আবার মানে মানে রাজস্থান হেরেছিল নিজেরা লখনৌর কাছে, এবার লখনৌকে হারিয়ে প্রতিশোধ নেবে। আর লখনৌ প্লেয়িং ইলেভেনে পরিবর্তন বলতে কোনো হয়তো পরিবর্তন করবে না, তবে ম্যাট হেনরিকে পরিবর্তন করলে আমার মনে হয় ভালো হবে। যদি নবীন উল হককে নেয় তাহলে আমার মনে হয় ভালো হবে। আর মায়াঙ্ক যাদব পরিবর্তন হতে পারে। যদি মায়াঙ্ক যাদব ফিট হয়ে যায় তাহলে মায়াঙ্ক যাদব দলে আসবে, তার পরিবর্তে অন্য কোনো বোলার বাদ চলে যাবে। কৃষ্ণাপ্পা গৌতমকে এখনও পর্যন্ত লখনৌ খেলায়নি, কৃষ্ণাপ্পা গৌতম কিন্তু বসে রয়েছে, এখনও খেলায়নি। হয়তো কুণাল পান্ডিয়ার ব্যাকআপ হিসেবে রয়েছে। কুণাল পান্ডিয়া যেহেতু সব ম্যাচে খেলছে এই জন্য কৃষ্ণাপ্পা গৌতম বসে রয়েছে। কৃষ্ণাপ্পা গৌতম যখন রাজস্থান রয়্যালসে ছিল তখন কিন্তু প্রচুর ম্যাচে খেলতো, আর অন্য টিমে একমাত্র চেন্নাইতে ছিল, তারপর চেন্নাই বাদে ছিল লখনৌতে, কেউ সেইভাবে খেলায়নি। কৃষ্ণাপ্পা গৌতম কিন্তু ভালোই প্লেয়ার, বলটা মোটামুটি করে, ব্যাটটা কিন্তু ভালো করতে পারে, দারুণ ব্যাটটা করতে পারে। রাজস্থান রয়্যালস এই শ্রেয়াস গোপাল আর কৃষ্ণাপ্পা গৌতম এই দুজনকে প্রচুর ম্যাচে খেলাতো, ভালো ম্যাচে খেলাতো এবং জিতিয়েও দিত। এরা মাঝে মাঝে বোলিং না করতে পারলেও ব্যাটিং করতো, ফিল্ডিং ভালো, ক্যাচ ট্যাচ ধরতো কৃষ্ণাপ্পা গৌতম। আর রাজস্থান রয়্যালসও ফিল্ডিং ভালো করে, লখনৌ কিন্তু ফিল্ডিং ভালো করে। লখনৌ এবার একটু খারাপ পজিশানে রয়েছে রাজস্থানের থেকে, রাজস্থান ভালো পজিশানে রয়েছে। তবে লখনৌ যে অবস্থায় রয়েছে এখান থেকে এই বাকি ম্যাচগুলো তাদের জিততে হবে। আর রাজস্থান যদি আজকের ম্যাচে হেরেও যায় রাজস্থানের কোনো যায় আসবে না, রাজস্থান অলরেডি পয়েন্টস টেবিলের ওপরে রয়েছে, তারা হেরে গেলেও কোনো যায় আসবে না আজকে। সেই জন্য হয়তো তারা হয়তো হারার জন্য যদি খেলে যে ভালো খেলবো না, যে ক্যাজুয়ালি খেললো, তাহলে লখনউ জিতবে। আর রবিচন্দ্রন অশ্বিন আজকে কেমন খেলে সেটাই দেখতে হবে। রবিচন্দ্রন অশ্বিন এইবারের আইপিএলে জঘন্য খেলছে, জঘন্য জঘন্য খেলছে। চাহাল মোটামুটি খেলছে, চাহাল মার খেয়ে যাচ্ছে, প্রতিটা ম্যাচে 40-এর উপরে রান দিচ্ছে কিন্তু উইকেট নিচ্ছে, একটা দুটো, কোনো ম্যাচে তিনটে উইকেট নিচ্ছে। কিন্তু আগের বছর বা তার আগের বছর যেভাবে বল করে এসেছিলো সেভাবে কিন্তু অতটা ভালো বল করতে পারেনি, মোটামুটি বল করেছে। মানে মারটা একটু কম খেতে হবে, মারটা একটু বেশি যেন খেয়ে যাচ্ছে এই চাহাল। আর চাহাল তো ব্যাটিং করে না, বোলিংটাই শুধু করে। আর চাহালের ব্যাটিংয়ের কোয়ালিটি খুবই খারাপ। আবেশ খানও মোটামুটি ভালো বল করে। ট্রেন্ট বোল্টের বলটা একটু দেখে খেলতে হবে। কেএল রাহুল আর ডি কককে কিন্তু অনেকবার আউট করেছে, দু বা তিনবার, তিনবার বোধহয় আউট করেছে। মানে অবিশ্বাস্য, মানে কে এই বোল্ট এত ভালো বোলার, এত ভালো বিদেশি বোলার, আর কোনো কথা নেই। ডেথ বোলিংটা করে দেবে, মিডিল ওভারে বোলিং নিয়ে আসলে তখন ভালো করে দেবে, প্রথম দিকে ভালো করে দিতে পারবে, সব সময় ভালো বল করে ট্রেন্ট বোল্ট। আর যখন আবার উইকেট পায় না পাওয়ার প্লেতে, তখন মার খেয়ে যায়। আর পাওয়ার প্লেতে যখন উইকেট না পায়, এই পাওয়ায়, তখন কিন্তু অনবদ্য বল করে। লখনৌর পিচে হয়তো স্পিনাররা ভালো করবে, স্লো পিচ হবে, লখনৌ হয়তো স্লো পিচ বানাবে, সেক্ষেত্রে হয়তো আমার মনে হয় প্রথমে ব্যাট করাটাই ভালো হবে। আর লখনৌ কিন্তু ডিফেন্ড করতে ভালোবাসে, একবার 160-এর উপরে রান তুলে দিলে লখনৌ কিন্তু ভালো ডিফেন্ড করে দেয়। এই জন্য লখনৌ চেষ্টা করবে প্রথমে ব্যাট করে 160-এর উপরে রানটা তুলে দেওয়ার। আর 160 হওয়ার মতো তাদের ব্যাটসম্যান রয়েছে, মানে ভালো ভালো শক্তিশালী ব্যাটসম্যান রয়েছে, সেই জন্য আমার মনে হয় খুব একটা অসুবিধা হয়তো হবে না এবং এই ম্যাচটা হয়তো জিতে যাবে সেক্ষেত্রে লখনৌ। আর রাজস্থান আবার ব্যাটিংটাও তাদেরও যশস্বী জয়সওয়াল ফর্মে রয়েছে, বাটলার ফর্মে রয়েছে, রিয়ান পরাগ ভালো খেলছে, সঞ্জু স্যামসন রয়েছে, সিমরন হেটমায়ার রয়েছে, আবার ফিনিশার হিসেবে রমমান পালকেও চাইলে তারা খেলাতে পারে, মানে ভালো ভালো প্লেয়ার রয়েছে। তারপর রবিচন্দ্রন অশ্বিন টুকটাক শেষের দিকে ব্যাট করতে পারে। রবিচন্দ্রন অশ্বিনকে মাঝে মাঝে 4-5 নম্বরেও ব্যাটিংয়ে পাঠানো হয়, কিন্তু সেইভাবে খেলতে পারে না। খেলবে কী করে, সে তো খেলে মেন 7 নম্বরে, তাকে যদি 4-5 নম্বরে খেলানো হয় সে খেলবে কী করে? এই জন্য 4-5 নম্বরে সে খেলতে পারে না। তবে যে 4-5 নম্বরে যে খেলবে না তা না, হয়তো খেলেও দিতে পারে, একটা দুটো ম্যাচে হয়তো পারফরমেন্স করে দিল, করবে না যে বলছি না, করে দিতেও পারে, কে বলতে পারে, হয়তো করে দিল ব্যাটসম্যান। হ্যাঁ সেটাই। আর প্লেইং ইলেভেনের কথা যদি আসি, রাজস্থান রয়্যালসের প্লেইং ইলেভেনে সন্দীপ শর্মা ফিরেছে। সন্দীপ শর্মা আগের দিনকে 5 উইকেট নিল, অনবদ্য বোলিং করেছে। এই ম্যাচেও ভালো করার চেষ্টা করবে। তবে এই ম্যাচে চাইলে তারা কেশব মহারাজকে খেলাতে পারে, কেশব মহারাজকে খেলাতে পারে, যেহেতু লখনৌর পিচে খেলা, মানে কেশব মহারাজ, চাহাল, তার সাথে রবিচন্দ্রন অশ্বিন, এই তিনজন স্পিনারকে চাইলে খেলাতে পারে লখনৌ। আমার যত লখনৌ না, লখনৌর পিচে আর কি, রাজস্থান খেলাতে পারে। আর পেসার একটা কম খেলাবে, তার কারণ এখানে কিন্তু পেসাররা উইকেট পায় না, এই জন্য স্পিনাররা উইকেট পায়। চাইলে মার্কাস স্টোইনিসকে 2-3 ওভার বল করানো যেতে পারে। আগের দিন যেমন কেএল রাহুল 4 ওভার বোলিং করিয়েছিল। আর আমি এটা বুঝতে পারছি না, রবি বিষ্ণোই 2 ওভার 19 রান দিয়েছে, 1 উইকেট নিয়েছে। একটু মানে যারা লেগ স্পিনার তারা তো একটু এক্সপেন্সিভ হবে, এবার তাকে দিয়ে তো বল করাতে হবে। আর রবি বিষ্ণোই সেইভাবে এখনও বল করতে পারছে না। আর লখনৌ এখনও পর্যন্ত অমিত মিশ্রকে খেলায়নি। লখনৌ যদি অমিত মিশ্রকে খেলায় এই ম্যাচে, তাহলে আমি অবাক হব না। তার কারণ লখনৌ খেলাতেই পারে, বলা যায় না। পেসার একটা কম খেলে, দরকার হলে ইয়াশ ঠাকুরকে তুমি বসাও, ইয়াশ ঠাকুরকে বসিয়ে তুমি একটা অমিত মিশ্রকে খেলাও। অমিত মিশ্রর মতো একজন লেগ স্পিনার থাকতে তুমি বসিয়ে রেখেছো, তারপর রবি বিষ্ণোই সেইভাবে খেলতে পারছে না, তুমি অমিত মিশ্রকে খেলাও। অমিত মিশ্র বহুদিন খেলেছে আইপিএলে, ভালো অভিজ্ঞতা রয়েছে, অনেক ম্যাচ জিতিয়েছে, দু না তিনবার যেন হ্যাট্রিক করেছে আইপিএলে। দিল্লির হয়ে দারুণ বোলিং করেছে, তখন দিল্লির ডেয়ার ডেভিলস ছিল, অনবদ্য বোলিং করতো কিন্তু অমিত মিশ্রা। আর কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে একবার বোধহয় ভালো বল করেছিল অমিত মিশ্রা। আর যখন ইন্ডিয়ার হয়ে সেরকম একটা ম্যাচের সুযোগ পায়নি, অল্প ম্যাচে সুযোগ পেয়েছিল। ভালো একজন লেগ স্পিনার, তাকে তো বসিয়ে রেখেছে, তাকে তো খেলানো উচিত। এবার যেখানে রবি বিষ্ণোই খেলতে পারছে না। আজকের ম্যাচে কে কোন দলকে সাপোর্ট করছো সেটা কমেন্ট বক্সে জানিও। রাজস্থান জিতবে না পাঞ্জাব জিতবে, রাজস্থান জিতবে না লখনৌ জিতবে সেটা কমেন্ট বক্সে জানিও। আমার যতদূর মনে হচ্ছে লখনৌতে যেহেতু খেলা, কে বলতে পারে লখনৌ হয়তো জিতে গেল। আর রাজস্থান যদি খুব ভালো খেলে, এক্সট্রা অর্ডিনারি খেলে, তাহলে হয়তো লখনৌ জিতবে। তবে লখনৌ না, রাজস্থান জিতবে। আর লখনৌ আজকে জেতার সম্ভাবনাটা বেশি। আর রাজস্থান যদি এবার খারাপ খেলে, তাই ভালো খেলে, খুব খুব ভালো খেলে দিল, তাহলে জিতবে। আর কেশব মহারাজকে নিলে বোলিংটার পাশাপাশি ব্যাটিংটাও কিন্তু করতে পারে। এই কেশব মহারাজ ভালো ব্যাটিংটা চালাতে পারে, ভালো ব্যাটিংটা করতে পারে। কিন্তু সাউথ আফ্রিকার হয়ে ব্যাটিংটা ভালো করেছে, অসাধারণ করেছে। আর তার সাথে বোলিংটা তো ভালো করতে পারে, এমন বোলিং করে দেবে রান কম দেবে, দলের পক্ষে ইম্প্যাক্ট ফেলিয়ে দেবে, মানে অবিশ্বাস্য। আমার তো খুবই ভালো লাগে কেশব মহারাজকে, টেস্টেও ভালো করে, ওয়ানডেতেও মোটামুটি বল করে এই কেশব মহারাজ। টি শামসিকে এখনও কেউ খেলাচ্ছে না, টি শামসিও ভালো বোলার, সাউথ আফ্রিকান বোলার। আর কে এল রাহুল বনাম সঞ্জু স্যামসন আজকে মুখোমুখি হবে। এই দুজন প্লেয়ার এর মধ্যে একটা রেস মানে থাকবে, একটা কম্পিটিশান থাকবে ভালো খেলার, এই জন্য এই দুজন ভালো খেলতে চাইবে। কে এল রাহুলও ভালো খেলতে চাইবে, সঞ্জুও ভালো খেলতে চাইবে আসন্ন টি20 ওয়ার্ল্ড কাপে যাওয়ার জন্য। এদের মধ্যে থেকে কে যাবে আমি বলতেই পারি যে কে এল রাহুল হয়তো যাবে। তার কারণ আমি ড্যাম শিওর রোহিত শর্মা পছন্দ করে না সঞ্জু স্যামসনকে। কেন রোহিত শর্মা সেইভাবে আর কি সঞ্জু স্যামসনকে খেলায়নি। বিরাট কোহলি তাও খেলাতো সঞ্জু স্যামসনকে, আর বিরাট কোহলির নেতৃত্বে খেলেছিল সঞ্জু স্যামসন। রোহিত শর্মার নেতৃত্বে সঞ্জু স্যামসন তেমন একটা ম্যাচে সুযোগ পায়নি। জিতেশ শর্মাকে খেলিয়েছে কিন্তু সঞ্জুকে খেলায়নি। আমি বড় অবাক হয়েছিলাম। আর জিতেশ শর্মা তো এবারের আইপিএলে খারাপ পারফরমেন্স করেছে, এই জন্য টি20 ওয়ার্ল্ড কাপে সুযোগ পাওয়ার কোনো জায়গা নেই, কোনো জায়গায় নেই। সে যদি ভালো খেলতো অনেকেই বলতে পারতো যে তাকে কেন নেওয়া হবে না, তাকে নেওয়া উচিত বলে মনে হয়, তাকে নিয়ে কেন নেবে না, তাকে নেওয়া উচিত, তাকে নিতেই হবে, সে ভালো খেলছে। আর ঋষভ পান্তের পাশাপাশি দ্বিতীয় উইকেট কিপার হিসেবে হয়তো কে এল রাহুল হতে পারে, সঞ্জু স্যামসন হতে পারে, দীনেশ কার্তিক হতে পারে, যে কোনো কেউ হতে পারে। আবেশ খানকেও টি20 ওয়ার্ল্ড কাপে বোলার হিসেবে নিয়ে নেওয়া হতে পারে। আবেশ খান কিন্তু ভালোই বল করছে, 3 ওভার যখন মার খেয়ে যাচ্ছে লাস্ট ওভারে যে ভালো বল করে দিচ্ছে আবেশ খান। প্রসিদ্ধ কৃষ্ণা তো এবার রাজস্থান রয়্যালসের হয়ে খেলতে পারেনি, সেই জায়গায় এসে সন্দীপ শর্মা ভালো খেলছে।
সন্দীপ শর্মা ভালো উইকেট উইকেট নিচ্ছে, স্লোয়ার বলটা খুব ভালো করছে। স্লোয়ার বলটা যেখানে করা উচিত ওয়াইড ইয়র্কারের গোড়ায় সেরকম বল করছে এবং মার কম খাচ্ছে, অনবদ্য বোলিং করে যাচ্ছে। দারুণ লাগছে, অসাধারণ লাগছে ম্যাচটা। লখনৌর পিচটা আবার বলা যায় না, আজকের ম্যাচে হয়তো ব্যাটিং উইকেট করে দিল, সেক্ষেত্রে হাই স্কোরিং ম্যাচ হবে। আর যদি লো স্কোরিং ম্যাচ হয় সেক্ষেত্রে কিন্তু 160 রান খুব ভালো, সেটা কিন্তু চেস করা চাপের হয়ে যাবে রাজস্থান রয়্যালসের জন্য। রাজস্থান রয়্যালস আমি দেখেছি শেষ ওভারে গিয়েও ম্যাচ জিতেছে অনেক ম্যাচ। কোনো ম্যাচে শিমরন হেটমায়ার ফিনিশ করেছে, কোনো ম্যাচে রিয়ান পরাগ একদম শেষ অবধি থেকেছে, কোনো ম্যাচে জস বাটলার থেকেছে পুরো শেষ অবধি, আবার যশস্বী জয়সওয়ালও কোনো ম্যাচে ভালো খেলে দিয়েছে। আর সঞ্জু স্যামসনের একটা ভালো দিক কি, সঞ্জু স্যামসন নিজে সেলফিশ নয়, মানে একটা প্লেয়ার সেঞ্চুরি করবে, 50 করবে, দরকার হলে বড় শট দরকার, বড় শট সে খেলছে না, সেঞ্চুরি করানোর জন্য সে ঠুকে তাকে সুযোগ দিয়ে দিচ্ছে। এটা সঞ্জু স্যামসন ভালো। আর এইবারের আইপিএলে ভালোই অধিনায়কত্ব করেছে সঞ্জু স্যামসন, কেএল রাহুলও ভালো অধিনায়কত্ব করেছে। তবে কেএল রাহুল কিছু ভুল করেছে, সঞ্জু দু একটা ভুল করেছে মাঝে মাঝে, কিন্তু রাজস্থান রয়্যালস চমক দেখিয়েছে। এবং তাদের টিম যে সেরা বোলার তা কিন্তু নয়, তাদের স্পিনার ভালো, ফাস্ট বোলার কিন্তু অতটা ভালো না, কিন্তু ফাস্ট বোলার যেভাবে আর কি তাদেরকে সুযোগ দিয়েছে, ভালো বল করিয়েছে, তাদেরকে সাপোর্ট করেছে, সমর্থন করেছে। সমর্থন না করলে তারা কিন্তু ভালো করতে পারে না, সমর্থন করেছে বলেই তারা কিন্তু ভালো করতে পেরেছে বা ভালো খেলতে পেরেছে। এগুলো মাথায় রাখতে হবে, এগুলো মাথায় রেখে ডিসিশান নেয়, এই জন্যই ভালো লাগে। আর কুমার সাঙ্গাকারাও বলে দেয়, সঞ্জু স্যামসন বেশ বুঝে ক্যাপ্টেন্সি করে, যাকে যখন বোলিংয়ে দেওয়ার দরকার তখন তাকে বোলিংয়ে দেয়, যখন যাকে ব্যাটিংয়ে পাঠানো দরকার তখন তাকে ব্যাটিংয়ে পাঠায়, এর জন্য অসাধারণ লাগে। কোনো কোনো সময় পিচ বুঝে কেশব মহারাজকে খেলায়, আবার কখনো খেলায় না, মানে পুরো বুঝে সিদ্ধান্ত নেয়, এর জন্য কিন্তু খুবই ভালো লাগে। বুঝে সিদ্ধান্ত না নিলে ম্যাচ জেতা যায় না, পরিষ্কার কথা। যেটা সঞ্জু স্যামসন নেয়, এর জন্য ভালো তার সে খেলতে পারে। কেএল রাহুলও ভালো অধিনায়কত্ব করেছে এবারের আইপিএলে ভালো। তো কুণাল পান্ডিয়াকে 4 ওভার বোলিং দিই, কুণাল পান্ডিয়া তো উইকেট নেয়, তাও 4 ওভার কেন বোলিং দেয় না কে জানে। আর দুই টিমই ভালো ফিল্ডিং করুক এইটুকুই চাইবো। আজকে শনিবার, অনেকেরই ছুটি থাকবে, আজকের ম্যাচটা অনেকেই দেখতে চাইবে, একটা ইন্টারেস্টিং ম্যাচ দেখতে চাই আজকে, একটা মানে শেষ ওভার অব্দি রুদ্ধশ্বাস ম্যাচ, দরকার হলে একটা সুপার ওভারও দেখতে চাই আজকের ম্যাচটা।